ত্রিপুরা রাজ্য মৎসজীবি ইউনিয়নের এগারোতম রাজ্য সম্মেলন শুক্রবার তেলিয়ামুড়াস্থিত চিত্রাঙ্গদা কলাকেন্দ্রেও তথা টাউন হলে সফলভাবে অনুষ্ঠিত হয়। সম্মেলনকে কেন্দ্র করে সকাল থেকে এলাকায় উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়। সম্মেলনের সূচনার আগে টাউন হল প্রাঙ্গণ থেকে এক বিশাল মিছিল বের করা হয়। মিছিলটি তেলিয়ামুড়া শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে পুনরায় টাউন হল প্রাঙ্গণে এসে শেষ হয়। মিছিল শেষে সেখানে এক প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়। এই প্রকাশ্য সমাবেশ ও মিছিলে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য মৎসজীবি সংগঠনের রাজ্য নেতৃত্ব সুধন দাস, রতন ভৌমিক, মনীন্দ্র চন্দ্র দাস, সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা সম্পাদক সুভাষ নাথ সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। সমাবেশ শেষে টাউন হলের ভেতরে সম্মেলনের মূল অধিবেশন শুরু হয়। এই অধিবেশনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত মৎসজীবী ইউনিয়নের প্রতিনিধিরা অংশগ্রহণ করে। সম্মেলনে মৎসজীবীদের বিভিন্ন সমস্যা, দাবি দাওয়া ও সংগঠনকে আরও শক্তিশালী করার লক্ষ্যে ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
এই মিষ্টি জল এবং নোনা জল উভয় ক্ষেত্র থেকেই আমাদের দেশের এই মৎস্যজীবীরা তারা শুধু দেশের অর্থনীতি, দেশের মানুষের পুষ্টি যোগানোর জন্য না, বৈদেশিক আয় অর্জনের জন্য এটা বিরাট একটা ক্ষেত্র। বছরে প্রায় সত্তর হাজার কোটি টাকা বৈদেশিক মুদ্রা আমাদের এই রপ্তানি থেকে, মৎস্য রপ্তানি থেকে সেখানে আসে। কিন্তু এত বড় সম্ভাবনাময় ক্ষেত্র, যে ক্ষেত্রে তিন কোটি পরিবার, তিন কোটি পরিবার মানে যদি আপনি গড়ে তিনজন করে সদস্য ধরেন, দশ কোটি মানুষ তার সাথে সম্পৃক্ত। সে ক্ষেত্রটিকে যে ধরনের উৎসাহ দেওয়া দরকার, যেভাবে তাদের স্বাধীনতা দেওয়া দরকার, যেভাবে প্রযুক্তি এবং আরো অন্যান্য সুযোগ সুবিধা সম্প্রসারিত করা দরকার, তার কোনো নজর নেই। হ্যাঁ, কিছু কিছু গবেষণা আমাদের দেশের দু চারটা ফিশারি কলেজ, ফিশারি ইউনিভার্সিটি, এটা করা হয়নি কথা বলছি না, কিন্তু পৃথিবীর অন্যান্য দেশ, ছোট্ট ছোট্ট দেশ, আমি চীনের কথা বলছি না, তাদের সাথে তুলনার তো কোনো প্রশ্নই ওঠে না। ছোট ছোট দেশ বা ছোট ছোট জনসংখ্যা, জাপান, ওদিকে লাতিন আমেরিকাতে কিছু দেশ, সে সমস্ত দেশগুলোতে এই মৎস্য চাষ, মাছ ধরার পর এগুলার প্রসেসিং এবং আরো নানাভাবে জীবন জীবিকাকে সম্প্রসারিত করার জন্য, মানুষের চাহিদা মেটানোর জন্য যেভাবে উদ্যোগ নেওয়ার দরকার, এটা নেই।